আমার দিদা খেতে বসছে।
হাই। খাবার দেখো,
কি কি খাবার হয়েছে সেগুলো দেখো, উনি কি কি খাবে। এখানে আছে এটা, এটা কি গো মাসি? কাটা চচ্চড়ি,
ওগুলো লাউ হচ্ছে কি বড়ি দিয়ে, মাছের মাথা দিয়ে,
এটা লাউয়ের ছেচকি, এইটা হচ্ছে বেগুন দিয়ে কি একটা শাকের চচ্চড়ি হয়েছে মনে হয়, কলমি শাক।
বেগুনের দিয়ে শাকের কলমি শাক, কলমি শাক,
আর এখানে এই যে চিকেন হয়েছে।
চিকেন মাংস। না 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 দেখো মাংসটা
তা এতগুলো রান্না ইনি করেছি।
এটা দেখো দিল একটা প্লেটে দে, নাহলে টপ টপ করে ফেলতে পারবে।
ঠিক আছে চলো, ওনার পুরো খাবারটাই দেওয়া হয়ে গেছে।
দাঁড়া দিচ্ছি প্লেট আমি। হাই, চিকেনটা দেখো।
চিকেনটা দেখেই আমার খেতে ইচ্ছা হচ্ছে।
তো চলো আজকে আমি দুপুরবেলা খেতে বসছি। দুপুরে কী কী মেনু আছে তোমাদেরকে বলে দিই। কলমি শাক দিয়ে আলু বেগুন দিয়ে একটা ঘন্ট করেছি, আর মাংস করেছি। আর কালকে লাউয়ের মাছের মাথা দিয়ে ছেচকি করেছিলাম, সেটা রয়েছে। মা বৃষ্টি পড়ছিলো বলে মাকে যেতে দিইনি, মাকে এখানেও খেতে দিয়ে দিয়েছি, আর আমিও খাবার নিয়ে বসে পড়েছি। তো চলো খেয়ে নিই।
জোকারগুলো তো এখান থেকে গেছে, নেক্সট থেকে গেছে।
সঙ্গে নিয়েছি একটা লেবু।
মাকে তো ইয়ে দিয়েছে, কার্ড দিয়েছে, আবার দাঁড়িয়ে দাদার বিয়ে। না, আমার বিয়ের সময় জোকার মোকার হবে না বা।
এই তো গোপাল ভাঁড় আছে।
কেন প্রিয়াঙ্কা ধরে চুলবে?
ও না, গোপাল ভাঁড়, গোপাল ভাঁড়।
তোমার তো প্রিয়াঙ্কা ধরে চুলবে।
শোন না, গোপাল ভাঁড় আছে। ওর গোপাল থাকবে, বর হবে গোপাল, আর বউ থাকবে।
হ্যাঁ, তোর মতো সে যায়
বইটাই নিয়ে
দোকানগুলো ভালো ভালো কি তোদেরকে তো করতেই হবে, করতেই।
আমাদেরকে তো ভালো খাওয়াচ্ছে।
এটা কলমি শাকের চচ্চড়ি।
কি ভিডিও হচ্ছে?
ও কলমি শাকের চচ্চড়িটা কেমন আছে মা?
দুটো মিস করেই খাই। বাড়ি কি রান্না এটা?
জানি না।
এটা মধ্যে
কোনো বাজার করে আসেনি?
ওরাই করছে।
জলে দে।
একটা ইয়ে কিনতে হবে বুঝলি প্রিয়াঙ্কা, কষ্ট হচ্ছে ভিডিও করতে।
কি কিনতে হবে?
ওই রেখে যে ভিডিও করে না, ওইটা আমার ভিডিও করতে কষ্ট হচ্ছে, পরিষ্কার ভালোভাবে বোঝা যাচ্ছে না।
মেয়েটা সর্দি হয়েছে অনেক। প্যারাসিটামল খাচ্ছিস না? কমছে না কেন?
ওষুধ খাচ্ছি, কমছে।
তো ডাক্তার দেখানো তাও না।
আমার ফটোগুলো দেখতে হবে আমার, ওর মধ্যে আমার ফটো আছে।
তুই ফটোই তুলিস নি, তুই আসা ছেলে দেখে আসা।
কারো তো পাত্তা নেই, সব কটাই।
ওরা নিচে ঘোরাঘুরি করছে, আমরা উপরে বসে আছি, ডাকছি তাও শোনে না। কার্তিকের বউ হয়ে গেছে।
হ্যাঁ, আমি তো ঢোকার জায়গা পাইনি, আমি ঢুকতাম না।
এই চুপ কর, আমি উঠে গেছি ঠিক, আর তুই উঠতে পারিস নি। একবার হলেও তো ফাঁকা হয়েছিল দিদা, বলো চেখাটার পর।
হ্যাঁ,
আরে তোরা বুঝতে পারছিস না,
কি
ওপর উঠবে।
নিচে চ্যাংড়াটা ছিল বলে।
এটা দ্বিতীয়বার বলছি, তোমরা ভুল ভাবো কেন এত?
আরে হয় হয়, ওই সময় একটু মজা হয়।
ওই আওয়াজ হয় না। আমি কার সাথে দাঁড়িয়েছিলাম, কার সাথে যেন দাঁড়িয়েছিলাম, হয়তো ফুদি দিদা আর ওনার বউর সাথে দাঁড়িয়ে আছি। তারপরে তো ওরাও ঢুকে গেল, তারপর মানসি। বেশি বেশি বলছে না,
আর তোর মা একটা। আচ্ছা না ডাকলে কি আসা যায় না?
লুঙ্গি পরিয়ে
এইটুকুনি তো বোঝা যায় যে কাজের বাড়ির মধ্যে কে কাকে ডাকবে, তাই না মা?
একসাথে থাক। হ্যাঁ,
দিদাও তো উঠে গেল। দিদাকে কি কেউ দেখেছিল?
ওটা চল তখন ডাকতে পারবো না। এই তো কি রাগ, এই চাচু রাগ ধরছিল।
আমাদের মনে কেউ ফুচকা ফুচকা খায় না।
আমি তো খাইনি।
আমি খেয়েছি। তোমরা নাকি আবার ফুচকার বেড লাগাবে।
হ্যাঁ,
আরে বিশুটা গিয়ে, বিশুটা এসে তো মাঠ করে দিয়েছে।
আমি একটাই আইসক্রিম খেয়েছি, আমি ভয়ে খাইনি, ঝাল খাচ্ছে লাগে।
আমি আইসক্রিম খাইনি। আর জলটা দে দেখি।
আমি ফ্রেঞ্চ ফ্রাইটা খেয়েছি আর ফুচকাটা খেয়েছি।
আমি আইসক্রিমটা খাইনি, ঠান্ডা আছে কিনা।
আমার সমান বলছি মাকে একটা আইসক্রিম দে, আলু চিপস ফিপস তো এনে দে, এগুলো কেউ করে না।
গোলুরা নিজেরা নিজেরাই খেয়ে, গোলু বলছে আমি তোর না করতাম, গোলু হয়তো আমাকে দিত না। আর আমি তো যাবো ওখানে বিল করতে।
আর বাড়ি গিয়ে বলছে, বলে কি আমি মাংস খাইনি জানো? আমি তুই চাসনি তাই খাসনি, কি খেতে যাস তোরা, খেতে পারিস না তো যাবি।
এত দাম না।
কি নিয়ে
নাও না, যা নেবে নাও।
কি দেবো তোকে?
আমি বেশি নিয়ে নেবো।
লেগ দি, লেগ খাস তো? ভালোভাবে খাস তো?
হুম।
মানে কেউ লাগে লোক। অনেকে লেগ খেতে পারে না।
চচ্চড়িটা হেবি সুন্দর, চচ্চড়ি দিয়ে ভাত খাওয়া যাচ্ছে না মা?
হ্যাঁ, দুটো চচ্চড়ি ভালো।
মনে মনে আইডিয়া করলাম যে লাউটা তো রয়েছে, মা তো মাছের মাথাটাও দিয়ে গেছে, ওই দিয়ে মজাবো শালাকে। জুলি দিচ্ছে পেতলের একটা গামলা, জুলি পেতলের গামলা দিচ্ছে।
যা দিয়েছে
হুম।
মাংস কি দিয়েছে?
মাংসটা জানি না মা এখনো, আর রেখারটাও জানি না।
কারণ সব একসাথে দিয়েছো তো, দিদি বলছে আমি বুঝতে পারছি না কার।
বলবে বলবে মান্তু বলবে ঠিক।
ও সব গিফটগুলো প্যাকিং খুলে দিয়েছে?
না না, প্যাকিং করা সব তুলে দিয়েছে।
না, এখন আস্তে আস্তে করে তুলছে। কি বলছো?
মাংসকে দেখবি ভরসা নেই।
এই না, যতটা ভাবছো অতটা না, কেন এত ভাবো?
তোমার দেখছে দিদা তোমাকে।
না অতটা ভেবো না মা, অতটা খারাপ ভেবো না। দেখবে মা, একটা মানুষকে না সবাই খারাপ বলে, কিন্তু তার ভেতরটা কেউ বোঝে না। আর যখন তাকে সে বোঝে তখন সে তার নামে কোনো কথা ভালো বলতে আর লাগে না।
এই বয়সে বাপ মা হারা, হ্যাঁ।
হ্যাঁ, কী করবো বলো মা? আমি বলেছিলাম যে তোর নান্টুর দুই ছেলেকে নিয়ে যাস, তাই নিয়ে গেছে। ওরও তো ইচ্ছা হয় যে আমিও কাউকে মা বলে ডাকি, আমিও মায়ের কাছে একবেলা খাই, তাই না? কিন্তু কী করবো মা বলো, নেই।
কিন্তু মা ভালো ছিল।
তাই বলছে।
দিদি আছে গাড়িতে কি করে ডান্স করবো, দিদি যদি কিছু বলে তোমার কথা। আমি না না মা কিছু বলবো না, তুই কর না।
ও তোমার মামা মেয়ে তো। আরে আমার গলা চুলকাচ্ছে,
তোর আবার গলা চুলকালে কুকো করে না।
চুলকাতে হয়। ওদের মানে বালির চাল ঢুকে গেছে।
তোমার বাথরুমের লাইটটা, ঘরের লাইট বন্ধ করে আসছে, তত কে জ্বালাচ্ছে?
আমি ঘরে ছিলাম না,
বিল তো ওঠে নাকি?
কেউ যায়নি কেউ।
আমি ঘরে ছিলাম না।
আমাদের খাবে দেবো।
ও মাসি, আমি ঘরে বেরিয়ে এলাম না।
হ্যাঁ, তুই তো বেরিয়ে এসছিস।
আমিও ছিলাম।
ওই দেখলি, সত্যিটা লাস্টেই বেরায়।
ওই সাদার কথা বলেছিলে, সাদা হাসে কিরকম জানিস, এরকম হা করে। হাসি দেখলে না।
খেতে খেতে ওরকম করিস না, বুঝিস না কেন?
আরে না গো দিদা,
মাংসটা কেমন হয়েছে তোরা বলছিস না, চুপচাপ খেয়ে যাচ্ছিস কেন বল আমাকে।
কেউ খায়নি তো এখনো, তাই তো বললাম। দিদা তো খাচ্ছে।
আমার মা তো খেয়েছে, আমার মা বলবে না?
ভালো না, খুব ভালো হয়েছে। চচ্চড়ি খাবো না, আর মাংসও খাবো না।
আচ্ছা যা খেয়েছো খেয়েছো, আচ্ছা যা খেয়েছো সেটাই খাও শান্তি করে। লেবু নিয়ে খাও না, লেবু নিয়ে খাও। মা বলছে মাংসটা খুব ভালো হয়েছে।
খুব ভালো। হ্যাঁ, ভালো হয়েছে। কাল খাসির মাংসটাও খেয়েছি, অনেক ভালো।
ভালো হয়েছে গো।
আমি তো মার জন্য আগে সরিয়ে রেখেছি একবার।
হুম। তারপরে তোমার গোলু খেলো একটু, সুইটি খেলো একটু।
900 মাংস মা, কি কার কার মুখে দেবো বলো?
না না, ঠিক আছে। রান্নাই নেই।
ওর স্বভাব। আমার অনেক লাস্ট তিনটে
একে একটু সর্ষে ফোড়ন, এই সর্ষে বেটে ওটা গরম ভাত দিয়ে খাওয়াতে পারি, সর্দি চলে যাবে।
খাবে না কেন জিজ্ঞেস করো।
খাবি সর্ষে ভাত? খেয়ে দেখ।
বড়া ভাজা।
তুই বড়া ভাজিস না?
সব কিছুই না।
দিদিও বলছিল আমাকে ওই দিন অনেক সুন্দর লাগছিল।
আরে হ্যাঁ, তোকে সুন্দর লাগছিল।
সুন্দর লাগছিল। আমার মাকেও কিন্তু ভালো লাগছিল, সেটাও বল।
হুম বাবা সত্যি ভালো লাগছিল।
স্ট্যান্ডার্ড মহিলা লাগছিল বাসের মধ্যে, কিন্তু মাকে মহিলার মধ্যে স্ট্যান্ডার্ড লাগছিল।
সাজে না, সাজে না। হ্যাঁ,
চুলে কালার করে গেছিলে না?
দিদাকে সাথে উঠাতে লাগছিল।
ওই দেখ চুলে কালার করে গেছিল।
মা বলছিল তো
কালার করেছিস?
চুলে তেল দাও না, আচ্ছা মাথা খুলতে দিয়ে যাচ্ছে।
কত শুকিয়েছে দেখ তো।
ভুল ভালো কথা বলে।
অত শুকালে হবে? প্রিয়াঙ্কার বিয়ে আছে, লালুর বিয়ে আছে, এখন তো আরো শরীরটা ডাঁটা করে রাখতে হবে।
আমার বিয়ের স্বপ্ন এখন বিয়ে।
কেন?
আমার বিয়ে হয়ে এখন হচ্ছে না।
তোকে এখন বিয়ে করবে না, শুধু বাবা মাকে এখন জ্বালিয়ে খাবে।
গান খাবো, ডুগডুগি বাজাবো, তারপর
কেন যাবে? ওইসব বলছি।
এখন বিয়ে টিয়ে করার চিন্তা ভাবনা নেই। যতদিন বাবা মা আছে ততদিন আমি
বাবা মা চিন্তা।
বাবা মার মতন না কোনো মূল্যবান জিনিস নেই।
ওই যে মান্তুর বাবা মা নেই, বুঝেছিস?
ও বোঝে, কষ্ট পায় মা জানো, অনেক অনেক কষ্ট পায়, কাঁদে
দেখ দেখছে কষ্ট পায় না। ছোটবেলা দিয়ে ওর মা কোথাও ছাড়তো না।
কাঁদে,
তাহলে
বলে আমাকে বলে তো, কাউকে বলুক আর না বলুক, সব কথা সবাইকে বলা যায় না।
না না,
ও আমাকে বলে মা, আমি বুঝি ওর কষ্টটা।
কি বা বয়স।
এই যে আজকে আমার কাছে, আমাকে টাকা লাগবে না, বাড়ি গাড়ি কিছু লাগবে না, আজকে আমার মা আমার পাশে রয়েছে, এটাই তো আমার অনেক। যেন মনে হয় আমি সব পেয়ে গেছি, আর আমার কিছুই লাগবে না।
বাবা
হ্যাঁ, মায়ের মতো মূল্যবান জিনিস আছে কিছু? দেখবি কোনো কিছু হলে সবার আগে কিন্তু মাই ছুটে আসবে।
মাসি জলটা ঠান্ডা ওটা।
হ্যাঁ ঠান্ডা, কেন তোর জল নিস নিস? ওই তো ওখানে জল আছে, এটাও কিন্তু ঠান্ডা,
ওই জলটা এত ঠান্ডা না, গলা যাচ্ছে না আমার। নাও।
আর সেম ঠান্ডা।
হুম।
এটা একটু কম ঠান্ডা আছে।
ও আমি তাহলে ভোরে তো অনেকক্ষণ আগে ঢুকিয়েছি। তুই হলো মা ঠান্ডা তুই খাস না, তুই বেশি ঠান্ডা খাস না, তাহলে ওই জন্য তোর সর্দিটা কমছে না।
না, আমি ঠান্ডা খাই না খুব একটা, অনেক হচ্ছে না।
খাবি না।
কিরে মা, এবার কোন কলেজে ভর্তি হবি সেটা ভাবছিস?
দেখছি।
গুরুদাসে ভর্তি হবি?
তাহলে ভাতটা নিয়ে
হুম,
ভাত নেবে?
গুরুদাসে ভর্তি হবে?
দেখছি।
সামনে যেটা আছে ওইটাতেই ভর্তি হবে বল।
হ্যাঁ, দূরে ভর্তি হবি না মা, আর ভুল কাজ করবি না, মনে আছে? কত কষ্ট করে স্কুলটা ই করেছিস। মা পেট ভরেছে?
হুম।
তরকারিটা যা হয়েছে সব কিছুর সাথে খাওয়া হয়ে যাবে না মা?
মাংস ভালো,
বৃষ্টিতে একবার যে ঘুমালে না, ঘুমটা যা হবে না কমা।
হয়নি না।
না।
খাবে না? থাক, ও তো এই ভাতটা একটু লালা বাটি করে রেখে দেবে,
আমারও কাছে ভাত।
ও সব ভাতে একটা বাটি করে রেখে দেবে।
তুই অত অত কেন খাচ্ছিস?
যেমন খায় মা তেমন দিয়েছি। আর টিফিন করেছে না, টিফিন হয়ে গেছে, তারপর তুমি আসার পর রুটি ফুটি খেলো সবাই।
এবারে কি তিতকুটি লাগছে? হ্যাঁ।
তো চলো সবাইকে টাটা বাই, আমার খাওয়া শেষ। আজকে যা বৃষ্টি হয়েছে, এখন ঘুম দেবো টানা সন্ধ্যে 6টা অবধি। তো চলো বাই, টাটা সবাইকে, সবাই অনেক অনেক ভালো থেকো।